আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা দিল্লি বুটিক্সের ড্রেস নিয়ে আপনার সামনে হাজির হলাম। এইখানে রয়েছে একটা নতুন ডিজাইনের ড্রেস, এটা চারটা কালার রয়েছে। তো এখন হচ্ছে আপনাদেরকে আমরা একটা করে ডিজাইন কালার খুলে দেখাবো। তো চলুন এখন হচ্ছে আপনাদেরকে একটা করে ডিজাইন খুলে দেখে, একটা করে কালার খুলে দেখে আপনাদেরকে। তো দেখেন, এটা হচ্ছে ড্রেসটা থাকবে, এটা হচ্ছে জামাটা থাকবে, বডিটা পুরোটা হচ্ছে স্টোন করা থাকবে। এটা হচ্ছে দিল্লি বুটিক্সের ড্রেস, খুব সুন্দর এবং খুব চমৎকার। এটা কিন্তু বোরিং, স্টোন সবকিছুর কম্বিনেশন একসাথে থাকবে। আমি ড্রেসটার আগে লুকটা দেখিয়ে দিই দূর থেকে আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, আমি হচ্ছে এখন কাজগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কাপড়টা থাকবে হচ্ছে, এটা হচ্ছে অর্গানজা কাপড়, একেবারে সফট যে অর্গানজাটা সেই অর্গানজা। এর নিচে দেখেন বোরিং করা আছে, আর স্টোন যেগুলো আছে এই স্টোন গুলো হচ্ছে কোনোটাই পড়বে না। আপনারা ভাবতে পারেন যেগুলো স্টোন হয়তো বা ঝরে পড়ে যেতে পারে, বাট এরকম কোনো কিছুই না। আর নিচে হচ্ছে আপনার ইনার দেওয়া থাকবে। আর কাপড়টা কি পরিমাণে সফট, এই যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন এত পরিমাণে সফট কাপড়। আর হাতাটা হচ্ছে কাজ করা থাকবে, হাতাটা পুরোটা কাজ করা থাকবে, আবার স্টোন করা থাকবে। দিল্লি বুটিক্সের ড্রেস তো সবাই জানেন। আর এখন যেহেতু ঈদের সময় আসতেছে সামনে, আমাদের হোলসেলের নিয়মটা তো আলাদা, এটা সবাই জানেন যে ঈদের কিছুদিন আগে থেকেই হচ্ছে সব প্রোডাক্ট স্টক করা হয়। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, সফট অর্গানজা ওড়না, এক কথায় বলতে গেলে সফট অর্গানজা ওড়না। এই যে স্টোন, পুরো ওড়নার ভেতরে স্টোন করা, আর ছোট ছোট যে ফুলগুলো রয়েছে এমব্রয়ডারি করা রয়েছে, খুব চমৎকার হবে। তো আমরা আরেকটা কালার এখন দেখাবো আপনাদেরকে। এটা সালোয়ারটা দেওয়া থাকবে, সালোয়ারের কাপড় পরিমাণটা ঠিক মতোই দেওয়া আছে। তো আমরা আরেকটা কালার দেখাই, আপনারা সবগুলোই দেখবেন। আর এরকম হচ্ছে একটা করে কার্ড, ভিউ কার্ড দেওয়া থাকবে। এটা হচ্ছে ড্রেসের আউটলুকটা। তো এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও খুব সুন্দর। ড্রেসের ভেতরে একটা লাইট একটা ডিপ ডিজাইন আছে। দেখেন ড্রেসটা কত সুন্দর, যে পর্যন্ত আপনারা নিজের হাতে না ধরে দেখতে পারবেন সে পর্যন্ত বুঝতে পারবেন না, কারণ ভিডিওতে ছবিতে হয়তো বা কাপড় সম্পর্কে বোঝা যায় না। বাট হচ্ছে আপনারা যতটুকু পারি আমরা হচ্ছে আপনাদেরকে বুঝিয়ে দিতেছি যে ড্রেসের কোয়ালিটিটা কি ধরনের। এই যে দেখেন ড্রেসটা কত সুন্দর, কত গর্জিয়াস একটা ড্রেস। এটার প্রাইস জানার জন্য অবশ্যই আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইসে হচ্ছে ড্রেসটা আমরা দিয়ে থাকবো। আর এটা হচ্ছে ওড়নাটা দেখাই, সেম জিনিস সেম প্যাটার্নের আপনাদেরকে দেখিয়ে দিই। যেটা হচ্ছে আপনার এটা ওড়নাটা অনেক বড় ওড়না। দিল্লি বুটিক্সের ড্রেস, এটা নিয়ে কোনো বলার অপশনই নাই। আপনারা জানেন আমাদের কাছে কি পরিমাণ দিল্লি বুটিক্সের ড্রেস আছে, আর হচ্ছে আপনারা আমার থেকে পাবেন, আরো সামনে অনেক আসবে, অনেক পাবেন। তো এটা সালোয়ারটা দেখা দাও। সালোয়ারটা হচ্ছে এই যে, এটা সালোয়ারের কাপড়টাও খুব শাইনিং টাইপের কাপড়ের উপরে দেওয়া আছে। আর বাকি দুইটা কালার আছে, আমরা আরেকটা কালার দেখাই আপনাদেরকে। পার্পেল একটা কালার আছে। তো সব কালার গুলোই দেখিয়ে দিতেছি আপনাদের, যার যেটা লাগবে আপনারা জাস্ট একটা করে স্ক্রিনশট মেরে আমাদের নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন।
দেখেন ড্রেসের লুকটা দেখেন, এটা কিন্তু বোরিং দূর থেকে বোঝা যায় না, আবার হচ্ছে সামনে গেলে বোঝা যায় যে এটা বোরিং করা। এই যে দেখছেন এগুলো বোরিং করা, সব পুরো বডিতে বোরিং করা আছে। এগুলোর আবার সেমি নিচে দেওয়া থাকবে, এটা নিয়ে আপনাদের কোনো টেনশনের কারণ নাই। আর হাতাতে কাজ করা আছে, মানে এক কথায় বলতে গেলে সব কম্বিনেশন একসাথে পাচ্ছেন, পুরো অল ওভার কাজ করা আছে। আর ড্রেসের ফ্রন্ট পার্ট পুরোটা কাজ করা, হাতায় কাজ করা এবং হচ্ছে ওড়নায় কাজ করা, ওড়নার সাইড গুলোতে, বর্ডার গুলোতে, সবগুলোতে কাজ করা। আপনারা এগুলো খুবই কম দামে আমাদের থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে সব নতুন কালেকশনের প্রোডাক্ট, আমাদের এগুলো সব নতুন প্রোডাক্ট, আপনারা আমার থেকে এগুলো পেয়ে যাবেন। দিল্লি বুটিক্সের ড্রেস মানেই হচ্ছে সেরা সেরা ড্রেস। তো আমরা আরেকটা কালার আছে, সেই কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। লাস্ট একটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, চারটা কালারই খুব সুন্দর। আর এর বাইরেও আমাদের কাছে অনেক ডিজাইনের ড্রেস অ্যাভেলেবেল আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালারের ভেতরে খুব চমৎকার। এটার হাতাটা হচ্ছে এটা থাকবে। এই যে এগুলোর কাপড়ের সাইজ ফ্রি সাইজের আছে, কাপড় নিয়ে কোনো টেনশনের কোনো প্রয়োজনই নাই। এগুলোর কাপড় সুন্দর মতো দেওয়া আছে, আর কাপড় বড় আছে, লংও আছে, সবার সাইজই হবে, কেউ মোটা চিকন এগুলার কোনো ফ্যাক্ট পড়বে না। এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা এটা। তো আমাদের এই ডিজাইনটা চারটা ছিল, চারটাই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আপনাদের প্রাইসটা জানার জন্য কষ্ট করে আপনারা জাস্ট ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা পেজের ইনবক্সে মেসেজ দিবেন, তাহলে জানতে পারবেন। আর এর বাইরে আমাদের কাছে অনেক পরিমাণে ড্রেস রয়েছে, সবগুলো ভিডিও আমরা আপনাদেরকে আস্তে আস্তে দিয়ে দিব, যাতে আপনারা আমাদের থেকে পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর একটা পেজে লাইক দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনার সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।